Hi all, welcome back to my channel Travel with Simi। আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবার আমি চলে এসেছি নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো এটা হচ্ছে আমরা উইকেন্ডে গিয়েছিলাম Lake Wenatchee বলে একটা
স্টেট পার্কে। তো সেই Lake Wenatchee State পার্কটা খুবই সুন্দর আর আমাদের বাড়ির থেকে প্রায় 2.5 ঘন্টা দূরে। তো এইখানে আমরা এসেছি ডে ক্যাম্পিংয়ের জন্য।
তো আমরা সারাদিন ওখানে কিভাবে ক্যাম্পিং করলাম, তো এটা আমাদের ডে ক্যাম্পিং ছিল, আর কিভাবে আমরা টাইম স্পেন্ড করলাম সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব আজকে। তো তোমাদের সাথে আমরা সব পুরো মানে ডে ক্যাম্পিংয়ে আমরা কী কী করলাম সেগুলো শেয়ার করব। আর লেকটা মানে আমরা লেকটার দিকে যাচ্ছি আস্তে আস্তে, আর প্রচুর ভিড় দেখতে পাচ্ছ। যেহেতু সামার টাইমটা আমি বলেছি যে সবাই আউটিং করে, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা থাকে, তো ঠান্ডার জন্য সবাই বেরোতে পারে না, আর বরফ পড়ে। তো সামার টাইমটা যতটা পারে সবাই লাইক আউটিং করে, ঘুরতে যায়। তো দেখতে পাচ্ছ প্রচুর লোক, প্রচুর লোক এসছে এখানে, সবাই সব ক্যাম্পিং করছে, ডে ক্যাম্পিং করছে। তারপরে এদিকে সবাই টেন্ট খাটিয়ে রয়েছে। জায়গাটা আমি তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখো কি সুন্দর, চারিপাশে পুরো একদম গ্রিনারি। আর তারপরে এখানে আমরা এখন জলের দিকে এসছি, দেখতে পাচ্ছ কি সুন্দর ক্লিয়ার ক্রিস্টাল ক্লিয়ার ওয়াটার, আর পুরো নিচের পাথরগুলো দেখা যাচ্ছে, এত পরিষ্কার, দেখো কি সুন্দর দেখো। আর জলের কালারটা দেখতে পাচ্ছ তোমরা, একদম এই দিকটা হচ্ছে হালকা গ্রিনিশ কালার, আর ওই মানে দূরের দিকে হচ্ছে কালারটা পুরো একদম সি গ্রিন কালারের, ব্লু কালারের। তারপরে চারিপাশে দেখতে পাচ্ছ যে পুরো পাহাড়ের ঘেরা, এত সুন্দর, প্রচুর লোক এখানে চান করছে। তো আমি ভুল করে ভেবেছিলাম যে চান করবো, কিন্তু আমি এক্সট্রা ক্লোথ আনতে ভুলে গেছি। যে আমি ভেবেছিলাম জলটা হয়তো খুব ঠান্ডা থাকবে, কিন্তু একদমই না। জলটা খুব মানে খুব ঠান্ডাও না, আবার খুব গরমও না, মানে খুব ভালো। ওয়েদারটাও খুব গরম ছিল সেদিনকে। তো মানে আমি খুব মিস করছিলাম কেন আমি আমার সুইমিং স্যুটটা আনলাম না। তো যথারীতি আমি যেটা পরে এসেছিলাম সেটা পরেই জলে নেমেছি, একটু ভিজেওছে, বাট ওটা কিছু করার নেই।
Samaira, come here. Oh, this one is going there. Wait a minute. দাঁড়া এক সেকেন্ড।
তো আমাদের ভীষণ খিদে পেয়ে গেছিলো, কারণ আমরা পৌঁছাতে পৌঁছাতেই আমাদের অনেক লেট হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো। আর আমাদের বাড়ি থেকে Lake Wenatchee 2.5 ঘন্টা। তো বেরিয়েছিও দেরি করে, যেটা হয় বাচ্চা থাকলে সে মানে টাইম মতো বেরোনোটা একটু ডিফিকাল্ট। সব কাজ করে গুছিয়ে খাবার দাবার রেডি করে এত কিছু সব কিছু নিয়ে আসতে হয়েছে আমাদের টেন্ট ফেন্ট। তো তাড়াতাড়ি আমরা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে এখন সামাইরা ওর বাবা আবার জলে নামছে, কারণ সামাইরা প্রথমে একা নামতে ভয় পাচ্ছিল জলে। তো এখন ওর বাবা আর ও জলের দিকে জলে নামছে।
তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও। আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটাকে তোমরা লাইক করে নিও আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো আবার চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
ওই যে এইগুলো আছে লোকাল যেতে, ওগুলো আছে, ওই যে স্কিং স্কিং স্কিং, হ্যাঁ গন্ডোলা, হ্যাঁ
ওই গন্ডোলা টাইপের উপর থেকে নিচে নামে, এই সেম জিনিস।
ওগুলো তো, ওগুলো গন্ডোলা গুলো করে ওপরে ওঠে একটা স্কি করার জন্য।
হ্যাঁ, হ্যাঁ, স্কি করে অনেকে নিচে নামে আবার। আমরা ওইটাও বেশ ভালো করতাম, ওই যে সেই গ্রাউস মাউন্টেন ক্যানাডায়।